এবার দেখি এই ম্যাথটা, যে এই কোয়েশ্চেনটা একটু লিখো তো দেখি আমরা এটা পারি কিনা। পারি, সবাই লিখো, ঠিক আছে? আজকে কথা কম, আজকে আমরা পড়ার দিকে কিন্তু বেশি বেশি মনোযোগ, প্রতিদিনই তাই করি, বাট আজকে আমাদের কাজ আরো বেশি। দেখি এটা একটু লিখো, আগে কোয়েশ্চেনটা লিখো। PCl5 এখান থেকে কি হচ্ছে PCl3 plus Cl2। তো JEE কোয়েশ্চেন মানে খুব অসাধারণ কিছু কোয়েশ্চেন থাকে। যেমন দেখো আমরা আমাদের বইয়ে যখন সচরাচর ম্যাথ করছি PCl5 এখান থেকে PCl3 Cl2 হচ্ছে, এর প্রারম্ভিক মোল সংখ্যা দেয়া আছে। যেমন এখানে দেখো 3 মোলস অফ PCl5, এরকম কোয়েশ্চেন আমরা করেছি, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে দেখো তো দুষ্টামি করার জন্য এখানে আরেকজন কাকে দিয়ে দিছে, নাইট্রোজেনকে দিয়ে দিছে। নাইট্রোজেনের এই বিক্রিয়ায় কোনো কাজ আছে? কোনো কাজ আছে? ও বসে বসে ওরা খেলবে, ও হচ্ছে কি বসে বসে দেখবে। বিষয় বুঝছো কাহিনী করছে কারা এই বিক্রিয়াটা? বাট N2 বসে বসে কি হবে বলো তো, দেখবে। তোমরা এবার বলো N2 এর কোনো কাজ আছে? তোমাকে এখানে যে দিয়ে দিছে 1 মোল N2 এবং 3 মোল PCl5 আছে, মানে কাহিনীটা বুঝছো? N2 এর কোনো কাজ আছে এখানে? কোনো কাজ আছে না? বিষয় বুঝতে পারছো? কোনো কাজ আছে না? আছে কাজ। কিসে কাজ আছে দেখো তো, ও যদি সলিড হতো তাহলে ভেজাল কম ছিল, এখন নাইট্রোজেন আছে, সাথে কে আছে PCl5 আছে, PCl3 আছে, Cl2 আছে, PCl5 আছে, এরা সবাই মিলে চাপ দিচ্ছে। এই চাপের ভিতর N2 এর অবদান আছে? অবশ্যই N2 এর অবদান আছে। ও যদি শুধু দর্শক হয়ে এমনি বসে থাকতো সলিড হয়ে, তাহলে ওর কোনো কি ছিল না, কাজ ছিল না। ও হচ্ছে গ্যাস, ও বিক্রিয়ায় পার্টিসিপেট করছে না, এই কথাটা যেমন সত্য, আবার একই সাথে ও তো বসে নেই, ও গ্যাস, তাই না? ও কি করবে, পাত্রের মধ্যে এদিক সেদিক করতে থাকবে, ঠিক আছে? এদিক সেদিক করে পাত্রের দেয়ালে কি করবে, কলাইড করতে থাকবে, মানে বুঝছো? তাহলে ও পাত্রের দেয়ালে কি করবে, চাপ প্রয়োগ করবে। এর মানে টোটাল প্রেশার যা আছে এটার ভিতরে নাইট্রোজেনের কন্ট্রিবিউশন আছে, নাইট্রোজেনের অবদান আছে। আবার টোটাল মোল সংখ্যা আমরা যখন হিসেব করব, এটাও গ্যাস, এটাও গ্যাস, এটাও গ্যাস, সাম্যাবস্থায় এই গ্যাসটাও আছে, এই গ্যাসটাও আছে, এই গ্যাসটাও আছে, প্রোডাক্টও সে পুরোপুরি প্রোডাক্টও নেই, অর্থাৎ রিয়েক্টেন্টও শেষ হয়ে যায়নি, এটাও কি না জিরো না, এটাও আছে, এটাও আছে, এটাও, সাথে আরেকজন কি আছে নাইট্রোজেন। বিক্রিয়ায় ও পার্টিসিপেট করছে না, কিন্তু মোট চাপে ওর কি আছে, অবদান আছে। আশা করি কনসেপ্টটা বুঝে গেছো। এরপর ইজি, এইটুক বুঝে গেলে এরপর ইজি। বলছে হচ্ছে 100 লিটার একটা ভেসেল আছে, এর মানে টোটাল সিলিন্ডারটা হচ্ছে 100 লিটার, এটা heated to 227 degree centigrade, pressure P দেয়া আছে, প্রেশার পি দেয়া আছে। তো আমি এই পয়েন্টগুলো একটু লিখে ফেলি। প্রেশার পি এটা, বি হচ্ছে এটা, ঠিক আছে? এখানে টি হচ্ছে কত, 227 প্লাস 273 কত হয়, 500 নাকি? হ্যাঁ, তাহলে তোমাকে বের করতে বলছে degree of dissociation for PCl5, এর মানে কি বের করবা? বিয়োজন মাত্রা। ডিগ্রি অফ ডিসোসিয়েশনের বাংলা কি? degree of dissociation, এর মানে কি বের করবা? বিয়োজন মাত্রা। ইংলিশ কোয়েশ্চেন দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আইইউটিতে দেখবে ইংলিশ কোয়েশ্চেন দিচ্ছে, একদম ইজি, ঠিক আছে? আমি সেজন্য মাঝে মধ্যে কয়েকটা দিচ্ছি, এগুলো একদম ইজি বুঝে দেখো। kp দুইটাই বের করতে হবে। তো এবার কি করতে হবে? রিয়েকশন দেয়া আছে, আমি কি করে ফেলি? রাইস টেবল লিখে ফেলি। বোকাশোকা হলে আমরা কি করে ফেলবো? রাইস টেবল লিখে ফেলবো, ঠিক আছে? আমি তোমাদের বলছি রাইস টেবল লিখলে সব ম্যাথ মিলবেই, তুমি একটা ওভারভিউ পাবা পুরো ম্যাথের। তাহলে ও প্রারম্ভিক কয় মোল আছে? 3 মোল আছে। এটা কয় মোল আছে? 0। এটা কত? 0। সময়ের সাথে সাথে ওর জীবন থেকে এক্স যাবে, যাবে। ও আছে কয়টা? PCl5, একটা থেকে একটা এক্স যায়। তাহলে বিক্রিয়া চেঞ্জ লিখতে বলছি, সবসময় পরিবর্তন লিখতে বলছি বিক্রিয়া থেকে। তাহলে ও একটা থেকে এক্স যাবে কয়টা? একটা। এই একটা থেকে একটা পাই, একটা পাই। এটা 10টা থেকে PCl3 10টা, Cl2 10টা পেতাম। যদি 10টা বি, এটা এক্স গেলে এটা পাবো এক্স, এটা পাবো এক্স। ছিল কত? 3, চলে গেছে এক্স, ঠিক আছে? ছিল 3, চলে গেছে এক্স, তাহলে আছে কত? 3 মাইনাস এক্স। ছিল 0, আসছে এক্স, তাহলে কত? এক্স। এবার বলো এক্স কত, এক্স এর মান কত? তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা স্টেপ 2 আমরা কি করতে পারি? সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা এটা কত আছে? মাইনাস এক্স, এটা হচ্ছে এক্স, এটা আছে এক্স। ঠিক লিখছি না ভুল? ভুল, +1 দিতে হবে মনে করে। আরেকজন এদের সাথে বসে আছে, আমি বিক্রিয়ার ভিতরে একে লিখছি না, এটাকে 1 মোল নাইট্রোজেন, এর কথা ভোলা যাবে না, তাই না? এর মানে কি বলতো? 4 প্লাস কত? এক্স। মোট মোল সংখ্যা কত? 4 প্লাস এক্স, ঠিক আছে? এবার বলো এক্স কেমনে বের করব? তো বুয়েটের ম্যাথটাতে তোমাদের বলেছি জীবনে যদি এক্স কে খুঁজে না পাও তাহলে কি করবা? জীবনে এক্স কে যদি খুঁজে না পাও তাহলে কি করবা? পিভি ইকুয়াল এনআরটি। এখানে কি বিয়োজন মাত্রা দেয়া আছে? তোমাকে বলেছে ও এত পার্সেন্ট বিয়োজিত হয়, বলে নাই, কিন্তু তোমাকে কি বলেছে? অমুক সাম্যাবস্থায় এত পার্সেন্ট বিদ্যমান আছে বা বর্তমান আছে বলেছে, বলে দেয়নি, কোনো কিছু ক্লু বলে দেয়নি। এর মানে কি হবে বলতো? এসব ক্ষেত্রে পিভি ইকুয়াল এনআরটি করে ফেলবা। আর একটু উপর করে লিখি, কোয়েশ্চেন লিখতে জায়গা নষ্ট করে ফেলছে বেশি।
2.05, বি কত দেয়া আছে 100 লিটার ভেসেল, আর এর মান কত 0.0821 বসাতে বলেছি, এটা কত 500। এখান থেকে মোট মোল সংখ্যা আমরা কত পেয়ে যাই 2.05 ইন্টু 4.99, এর মানে এটাকে আমরা কি লিখতে পারি অ্যাপ্রক্সিমেটলি 5। তাহলে এবার দেখো তো এন মোট মোল সংখ্যা এত, তাহলে 4 প্লাস 1 সমান হচ্ছে কত 5, সুতরাং 1 সমান কত 1 মোল। ঠিক আছে, 1 সমান কত তাহলে 1 মোল। এবার kp সমান আমরা কি লিখতে পারি? kp সমান আমি তোমাদের যে ট্রিক্সটা শিখিয়েছি আমরা যদি এইভাবে করে ফেলি, এটা হবে x to the power 1 into x to the power n, এর উপরে হবে x square, নিচে হবে 3 মাইনাস x, ঠিক আছে, ইন্টু 1 বাই সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা to the power del n, এর মানে কত 4 plus x into P to the power কত ডেল এন, এবং এটা আসে, তাই না? আর না হয় আমরা ওই যে স্টেপ ধরে ধরে করতে পারি। স্টেপ 3-তে কি করব, মোল ভগ্নাংশ, এর মানে এটা কত হবে 1 ডিভাইড 5, এটা হবে 1 ডিভাইড 5, এটা কত হবে 2 ডিভাইড 5, মোট চাপ কত হবে 1 বাই 5 ইন্টু কত 2.05, 1 বাই 5 ইন্টু কত 2.05, এটা যা এটারও তা, এটারটা কত 2 বাই 5 ইন্টু কত 2.05, এমনি করেও করতে পারো। তাহলে এটা হচ্ছে আমি তোমাদের যে ট্রিক্সটা শিখিয়েছি, তাহলে এটা কত হয়ে যায় 0.205, ঠিক আছে, 0.205, এটা হচ্ছে kp। তাহলে বিয়োজন মাত্রা কত হয় একটু দেখো তো, বিয়োজন মাত্রা আলফা সমান কি লেখা যায়, এখানে লিখে ফেলি। বিয়োজন মাত্রা বলতে হচ্ছে বিয়োজিত মোল সংখ্যা ডিভাইড প্রারম্ভিক মোল সংখ্যা, এর মানে জীবন থেকে যা চলে গেছে চলে গেছে কে এক্স, যা ছিল কত ছিল 3 মোল 100%, তাহলে এক্স এর মান কত 1/3 ইন্টু কত 100%, তাহলে 33%।
ঠিক আছে, বুঝছো সবাই? 0.33, 33.33%। আচ্ছা, kp এর মানটা আমি যদি বিকল্পভাবে করি, একটু দেখো, আমি বিকল্পটাও দেখাই দিই, যেমন বোর্ড পরীক্ষায় আমি এটা সাজেস্ট করেছিলাম, একটু দেখো লিখা হয়েছে, একটু পজ দিয়ে লিখে নিবা দরকার হয়, মানে পরবর্তীতে যারা ক্লাস করবে, এখন লিখার টাইম দিচ্ছি, চিন্তার বিষয় নেই। আমি হচ্ছে আপনাকে একটু বিকল্পটা দেখাই। তাহলে বিকল্প যদি করতে চাই ওইটা না করে, তাহলে আমি স্টেপ ধরে যদি আগাই তাহলে কি হবে, বিকল্প পদ্ধতি, রাইস টেবল করতে হবে, ওই কাজগুলো করতে হবে। তাহলে এরপর কি করে ফেলবা, মোল ভগ্নাংশ। তাহলে এক্স অফ PCl5 সমান হচ্ছে ওর মোল ভগ্নাংশ। তাহলে ওর মোল সংখ্যা আছে কত, 3 - 1 এর মানে কত, 2 মোল আছে, ডিভাইড মোট মোল সংখ্যা কত, 5। এটা হচ্ছে মূল ভগ্নাংশ, মূল ভগ্নাংশের কোনো একক নেই। এক্স অফ PCl3 সমান হচ্ছে 1 বাই এক্স অফ PCl3 যা, এক্স অফ হচ্ছে Cl2 হচ্ছে কি তা। ঠিক আছে, এটা করার দরকার নেই, এটা হচ্ছে কি এটা সমান। এবার আংশিক চাপ সমান কি হয়, মূল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। তাহলে পি অফ টু মোট চাপ কত, 2.05 ATM। এটার যা ক্লোরিনেরও তা, বোকা হলে দুইবার বাইর করবা। তাহলে 1/5, তাহলে kp এর মান কত হবে, 0.41।
0.20, আগেরটাও কি 0.205 আসছে, একটু দেখি আমরা, 0.205। ঠিক আছে, বুঝতে পারছো এটা? ঠিক আছে, আমরা বোর্ড পরীক্ষার জন্য যে স্টেপ ওয়াইজ করে এভাবেও দেখিয়েছি, আবার আমরা অ্যাডমিশনে যে এই এতগুলো কাজ না করে আমরা জিনিসটা কি করে ফেললাম, এইটুকু লিখার পর এখন এত কাজ করা লাগছে, আমি জাস্ট ছোট এই জায়গায় করে ফেললাম। বুঝলে একটু ওয়াই বলো, ওকে।